বাঁশখালী সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় অবস্থিত একটি দীর্ঘ এবং সুন্দর সমুদ্র সৈকত, যা বাহারছড়া সমুদ্র সৈকত নামেও বেশ পরিচিত। এখানে দুইটি প্রধান পয়েন্ট আছে, যা কদম রসুল এবং খানখানাবাদ নামে বেশ পরিচিত। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় অবস্থিত এই সমুদ্র সৈকতটি দেখতে ছিল মনোরম এবং পরিবেশ বান্ধব, বেশ পরিষ্কার। এবং আমরা আমাদের ব্লগটি শুরু করছি, চলুন শুরু করা যাক।
Assalamu alaikum everyone, this is your brother Zindany Rishtas and welcome to my new video. Right now আমরা আছি বাঁশখালীতে। আমরা এখন Mini Kashmir ঘুরে আসছি আর এখন যাচ্ছি আমরা বাঁশখালী বিচের দিকে। আমার সাথে আছে ইয়াসিন ভাই, সে হাই, এন্ড আছে আকবর। আর আমরা যাচ্ছি বাঁশখালী বিচের দিকে। চলেন যাওয়া যাক। Bashkhali Beach, এই হচ্ছে বাঁশখালী বিচের ভিউ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই নৌকাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর সবাই এখানে, এই হচ্ছে অবস্থা। ইয়াসিন ভাই কেমন লাগতেছে ভাইয়া?
এই তো ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। সমুদ্রের পাড়ে আসছি, ঘুমায় ঘুমায় আসছি।
সবাই 300 টাকায় Coxbazar এ ফিল নেওয়ার জন্য চলে আসছে। তো পুরো নিউজ ফিডে বলেই দিছে যে আজকে Coxbazar আসতেছে। আমরা ফার্স্টে আজকে Mini Kashmir ঘুরছিলাম, সো অনেক বেশি টাইট। আমরা সবাই সকাল 7টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। আর এখন আমাদের মাস্ট বি লাঞ্চ করা লাগবে। আর এখানে তেমন কোনো ভালো রেস্টুরেন্ট নাই এরকম, যেহেতু গ্রাম সাইড। সো আমরা কোনো একটা ভালো রেস্টুরেন্ট খুঁজি, দেন আমরা সবাই একসাথে লাঞ্চ করে দেখা হচ্ছে আপনাদের সাথে। ছাপড়ি খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সাথে দেখা হচ্ছে। Bye bye. ভাই ব্লগ বানাতে যে কষ্ট ভাই, অনলি ব্যাকআপ, অনলি ব্যাকআপ, শুধু শুধু ব্যাকআপ নিতে হয় ভাই। চার্জই ঠিকানা ভাই, জাস্ট দেখেন ব্যাকআপ ব্যাকআপ। আর ওর মোবাইল চার্জ কয় পার্সেন্ট?
64।
কি?
64।
আর তোর?
3%।
আর ইয়াসিন ভাইয়ের?
19।
এ হচ্ছে ব্যাকআপ।
আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে।